ব্যাস, হ্যাঁ, এই থাক, হ্যাঁ ঠিক আছে, বলি রেডি। স্যার, আজকে কোর্ট প্রসিডিং সম্বন্ধে আপনি একটু সংক্ষেপে আমাদের যদি বলেন।
আজকের কোর্ট প্রসিডিং এ আমি বেশ খানিকটা স্যাটিসফাইড। আমাদের আজকে অনুমানই ছিল যে মিস্টার বন্দ্যোপাধ্যায়, কল্যাণ স্যার আজকে বেশিক্ষণই বলবেন। উনি প্রায় দু ঘন্টা পনেরো মিনিট বলেছেন এবং আজকে বলার যতখানি সময় দিয়েছিল কোর্ট সেটা পুরোটাই উনি একাই নিয়েছেন এবং তাতে হ্যাঁ আমাদের বলার জন্য আরেকদিন সময় পাবো, আজকে ধাক্কাধাক্কি হয়নি, তো সেটা একটি ভালো খবর। কিন্তু তার মধ্যেখানে আগে যেটা মূলত আজকে যেটা ঘটেছে, যেটা যে পয়েন্টগুলো নিয়ে কল্যাণ স্যার আজকে বলেছেন, ওতে আমি মনে করি ওতে হয়তো আমাদের কেসে দিক পরিবর্তন হবে। একটা খুব ইম্পর্টেন্ট আজকের হিয়ারিং ছিল। উনি প্রাথমিকভাবে বলেছেন যে এই সিঙ্গেল জাজের অর্ডারটি সাস্টেনেবল নয় এবং সিঙ্গেল জাজের অর্ডারটি সেট অ্যাসাইড করে দেওয়া উচিত। কারণ কি? উনি যুক্তি দিয়ে দু তিনখানা কারণ দিয়েছেন। প্রথমত বলেছেন যে একটি রিট পিটিশনে একজন জজ তার রায় দিয়েছেন, উনি অনেকখানি আনুমানিক চিন্তাধারায় দিয়েছেন। রিট পিটিশনে কোনো মেটেরিয়াল দেওয়া হয়নি, কোনো প্লিডিংস ছিল না। যেখানে প্লিডিংসের অভাব, যেখানে তথ্যের অভাব, সেখানে জাজ কিসের ভিত্তিতে এই রায় দিতে পারেন? তো সেটা মূলত ভুল। ওটা ওনার কাছে ওই ওনার উনি নিজের বা কোর্ট নিজের দায়েরের বাইরে গিয়ে এই রায় দিয়েছে। তাই জন্যে যেহেতু কোনো প্লিডিংস নেই, কোনো তথ্য নেই, এই জাজমেন্ট স্ট্যান্ড করে না। তারপর মূলত আইনত দুটো কারণে করে না। কারণ হচ্ছে একটা ন্যাচারাল জাস্টিস ভায়োলেশন হয়েছে, আপনাদের যারা এফেক্টেড তাদেরকে পার্টি করা হয়নি, তাদের শুনানির কোনো ব্যবস্থা করেনি, তাদেরকে না শুনে করেছে। দ্বিতীয়ত উনি একশো পঁয়ষট্টি ধারা দিয়ে কিছু তথ্য উনি কোর্টের সামনে রেখেছেন, নিজেই প্রশ্ন করে, নিজেই উকিলের জায়গায় স্থানে গিয়ে সেই তথ্যগুলো যে নিয়েছেন, সেই তথ্যগুলোর ওপর উনি ভিত্তি করে করেছেন যে তথ্যটা আনকন্ট্রোভার্টেড, যেটাকে প্রশ্ন করার মতন কোনো সুযোগ দেওয়া হয়নি। তো যখন জজ বললেন যে না, বোর্ড বলেছে যে বোর্ড সুযোগ পায়নি, তো বললে সেটা বোর্ডের ব্যাপার, আমি তো জানি না, আপনি তো আমাকে পার্টি করেননি, আমি হলে করতাম। আরেকটি মূলত যেটা খুব সিগনিফিকেন্ট লিগ্যাল প্রিন্সিপাল উনি বার করেছেন, বলেছে সিঙ্গেল জাজের কাছে তার আগে দুখানা কোঅর্ডিনেট বেঞ্চের জাজমেন্ট ছিল অন অলমোস্ট আইডেন্টিক্যাল গ্রাউন্ডস, যেখানে ডিলে ছিল এবং যেখানে তথ্য ছিল না এবং যেখানে রোভিং ইনকোয়ারি চেয়েছে, সেখানে দুজন জজ দুটো আলাদা কোর্টে ওই রকম রিট পিটিশন যেহেতু তথ্যের অভাব এবং অনেক দেরি করে এসছে ডিসমিস করেছে। উনি ওই জাজমেন্ট থাকা সত্ত্বেও কেন ওই জাজমেন্টের দিকে কোনো দৃষ্টিপাত না করে উনি এই বারো পাঁচ দু হাজার তেইশের অর্ডারটা পাস করলেন? ওটার জন্য উনি সুপ্রিম কোর্টের অনেক জাজমেন্টের ভিত্তিতে উনি এই পয়েন্টগুলো তুলেছেন যে যেখানে কোঅর্ডিনেট বেঞ্চ তোমাকে একটি রায় দিয়েছে সেই রায়টা তোমার ওপর মূলত you are bound by it, এবং আপনি যদি ওটার সঙ্গে সম্মতি না থাকে তাহলে আপনাকে লার্জার বেঞ্চ ওটা রেফার করা উচিত। তো এই এই কারণে যে একটা আপনার কাছে তথ্য ছিল না, আপনার কাছে প্লিডিং ছিল না, আপনি ন্যাচারাল জাস্টিস ভায়োলেট করেছেন, আপনি যে তথ্য নিয়েছেন সেটাকে ক্রস এক্সামিনেশন করতে দেননি, নিজে উকিলের জায়গায় গিয়ে একশো পঁয়ষট্টি ধারায় ব্যবহার করেছেন, এবং আপনার কাছে কোঅর্ডিনেট বেঞ্চের জাজমেন্ট ছিল অন the same point যেগুলোকে আপনি দৃষ্টিপাত করেননি। এবং ফোর্থ লাস্ট সিক্স পয়েন্ট যেটা উনি বলেছেন, যেটা একটুখানি বেশি কটাক্ষ হয়েছে কোনো জায়গায়, উনি বলেছেন নাইসিটিজ অফ ল সবাই জানা উচিত, কারণ কি law is above equity. Equity যেখানে কোর্ট মনে করে একটি আবেগপ্রবণ অবস্থায় কিরকম ভাবে রায় দিতে পারে, বলে ল আবেগের ওপরে, কোনো ইমোশন এখানে কাজ করে না।
ঠিক।
মানে আপনার যেখানে আইন বলছে তোমাকে এরকম এই পদক্ষেপে চলতে হবে, that's a nicety of law, তোমাকে মানতেই হবে, তুমি নিজের আবেগে নিজের চিন্তাধারায় করতে পারো।
হ্যাঁ।
উদাহরণ দিয়েছেন যে সিবিআই সিবিআই এত কিছু বলা হয়েছে, কিন্তু সিবিআই কোন চার্জশিটে আমার কোনো ক্লায়েন্টকে অভিযুক্ত করা হয়েছে বা কাকে আমার কোন ক্লায়েন্টকে ধরে তাকে জেলখানায় পড়া হয়েছে বা তাকে ইনভেস্টিগেশন করা হচ্ছে, এরকম জায়গায় একটি ভেক একটা কাল্পনিক দৃষ্টান্ত নিয়ে এত বড় রায়, এতগুলো মানুষের জীবিকা নিয়ে আপনি এই রায় দিতে পারেন না, এই রায়কে ডিসমিস করে দেওয়া উচিত।
বিগত দিনের আহ, জাজের মোটিভ আর আজকের মোটিভে কিছু পরিবর্তন কি হলো?
শুনুন, আমি এটা নিয়ে কিছু বলতে চাই না। একজন জজ তিনি নিজের মতন করে শুনছেন, আমি একজন উকিল, কোর্টের অফিসার, এবং আমরা সবাই আমাদের মেন প্রচেষ্টা হচ্ছে ওনার কাছে তথ্যগুলো সঠিকভাবে তুলে ধরা। এবং আজকে আইন আইনতভাবে মিস্টার kalyan Banerjee আইনের একটা দৃষ্টান্ত রেখেছেন, যেটা আমি আজকে মনে করি যেটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব জরুরি।
আর প্রত্যেকটা দিন আমরা দেখছি লাস্ট আওয়ার এসে ক্যানগুলো নিয়ে,
ওনার মাথায় একটি আছে, ক্যান নিয়ে একটা চিন্তাভাবনা ওনার আছে। আজকে অন্তত বলা হয়েছে যে যে ক্যান না, উনি ক্যানগুলো জানতে চেয়েছেন।
উনি কি ক্যানগুলো জানেন?
একটি মূলত can allowed হয়েছিল উনিশ পাঁচ দু হাজার তেইশের অর্ডারে, যেটা সুপ্রিম কোর্ট যাওয়ার আগে। সেই উনিশ পাঁচ দু হাজার তেইশে can one না can two মনে হয়, can two বা can three কোনো একটা অ্যালাউ হয়েছিল, তাতে সাবজেক্ট টু মেনটেনেবিলিটি ছিল।
Can one, can one
তারপরে জাস্টিস সোমেন সেনের বেঞ্চে যে ক্যানগুলো অ্যালাউ হয়েছে সেগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন Permitting for leave to appeal, কারণ কি আমাদের তো আগে আমরা রিট পিটিশনে পার্টি ছিলাম না, আমাদের অ্যাপিল করার জন্য লিভ টু অ্যাপিল টেকনিক্যালি করতে হয়। তো ওই ক্যান যেগুলো সোমেন সেন জাজ জাস্টিস সোমেন সেন অ্যাপ্লাই অ্যালাউ করেছিলেন সেগুলো হচ্ছে এই ক্যানগুলো, লিভ টু অ্যাপিলের যে অ্যাপ্লিকেশনগুলো ছিল সেগুলো। আর তার পরবর্তী যেগুলো পেন্ডিং আছে সেগুলো হচ্ছে যারা প্রিয়ঙ্কা নস্করের মতন রিট পিটিশনের সঙ্গে নিজেদের এক মনে করছে সমতুল্য, তারা ফাইল করেছে, তারা ঢুকতে চাইছে, আনসাকসেসফুল, এবং তাতে আমরা তীব্র প্রতিবাদ করেছি এবং আগেও করি।
হ্যাঁ, ঠিক আছে। আমরা আহ, গত মানে গতকাল একটা যে সিচুয়েশনের মধ্যে গেলাম, আমাদের এস এন মুখার্জি স্যার আমাদের মামলা থেকে সরে দাঁড়ালেন তার ব্যক্তিগত কারণে বা কিছু আইনগত কারণ থেকে। আমরা কি না আমরা কি ইন ফিউচার আমরা কি ইন ফিউচার অন্য কোনো লয়ার নিয়ে ভাবছি?
সেটা নিয়ে আমি আমি সেটা এই ফোরামে আমি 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 এটার উত্তর মিডিয়াতে দেবো না,
ধন্যবাদ।
কিছু মনে করো না।
ঠিক আছে।
কিছু জিনিস আহ মানে চার দুয়ারির মধ্যে থাকা ভালো।